আমার ছোট্ট নাতি নাতনিরা, তোমরা সকলে কেমন আছো? আমি আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা গল্প নিয়ে। কেমন? তাহলে চলো আর দেরি না করে আমি গল্পটা শুরু করি। আজ তোমাদের জন্য আমি যে গল্পটি রেখেছি সেটি হলো চাঁদের কণা আর জুঁই। অনেক বছর আগে এক সময় এক জঙ্গল ঘেরা গ্রামে জুঁই নামে একটি মেয়ে থাকতো। হ্যাঁ, সে খুব কৌতূহলী ছিল, সব কিছু বিষয়ে জানতে চাইতো। একদিন এক পূর্ণিমা রাতে সারা জঙ্গল আলোয় আলোকিত হয়ে উঠল। জুঁই জানলা দিয়ে তাকিয়ে ভাবলো, ওটা কি? তখন সেই সময় জুঁইয়ের হাতে একটি ছোট্ট চাঁদের কণা এসে বসলো। হ্যাঁ, আর জুঁই ভাবলো, এটা আবার কি? তখন সেই সময় চাঁদের কণাটা হঠাৎ বলে উঠল যে, হ্যালো জুঁই, আমি তোমার বন্ধু হতে চাই, আমি তোমার পাশে থাকতে চাই। তখন জুঁই ভাবলো যে এ আবার কি বলছে। সে অবাক হয়ে গেল, কিন্তু কৌতূহলী হয়ে ভাবলো যে এটা কে আর আমার পাশে থাকতেই বা চায় কেন? তখন সে জিজ্ঞেস করলো যে কেন তুমি আমার পাশে থাকতে চাও? তখন বলল যে না, তোমার মন খুব পরিষ্কার, তুমি খুব ভালো মেয়ে। তখন চাঁদের কণা আবার জুঁইকে বলল যে তুমি যদি ভালো কিছু কাজ করো, অন্যদেরকে সাহায্য করো, তাহলে আমি শক্তি পাবো, আর আমি শক্তি পেলে তোমাকে আমি আনন্দ দিতে পারবো। তখন জুঁই সেই রাত থেকেই শুরু করলো ভালো কাজ করা। পাখিদের জন্য দানা জোগাড় করে দিল, বন্ধুদেরকে খেলায় সাহায্য করতে লাগলো, আর বৃদ্ধ লোকের বাড়িতে গিয়ে কুকুর নিয়ে খেলা করে তাকে আনন্দ দিতে থাকলো। তখন জুঁই দেখলো তার মন সত্যিই আনন্দে ভরে উঠছে, আর চাঁদের কণা তার পাশে সব সময় আছে। তো এইভাবেই জুঁই আনন্দিত হতে লাগলো। এখানেই আমাদের গল্পটা শেষ হলো। হ্যাঁ, আর এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম বলো দেখি? এখান থেকে আমরা শিক্ষা পেলাম যে ছোট ছোট কাজের মধ্য দিয়েই আমরা বড় কাজ করতে পারবো আর অনেক শক্তি সঞ্চয় করতে পারবো। হ্যাঁ, এই যে আকাশে যে ছোট্ট চাঁদের কণা দেখতে পাই, এই ছোট্ট চাঁদের কণার মধ্যেই কিন্তু অনেক বড় শক্তি লুকিয়ে আছে।
আর তাই আমাদের প্রত্যেকের ভালো মন নিয়ে অন্যকে সাহায্য করা দরকার, আর ভালো ভালো কিছু কাজ করা খুব দরকার। তাহলে কিন্তু আমরা নিজেদের মনের মধ্যে শক্তি পাবো। ঠিক আছে, এইটাই হচ্ছে এই গল্পের শিক্ষা। তাহলে আজ আমাদের গল্প এখানেই শেষ হলো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর লাইক কমেন্ট করে জানাবে গল্পটা কেমন হয়েছে। হ্যাঁ, কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে, আর সকলকে শোনার জন্য শেয়ার করে দেবে। আর তাহলে আমি চলি, আবার পরের রবিবার দেখা হবে। আমার সঙ্গে এতক্ষণ যারা ছিল, আমি তোমাদের ঠাকুমা তোমাদেরকে গল্প শোনালাম, আর ধ্বনি পরিকল্পনা আর আবহ সঙ্গীত করেছে এই গল্পটাতে তোমাদের প্রিয় মিতা দিদি, মিতা মণ্ডল, আর পোস্টার ডিজাইন করেছে তোমাদের সুনিরাম দাদা, সুনিরাম সরেন। ঠিক আছে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আবার আমি পরের রবিবার চলে আসবো তোমাদের জন্য নতুন একটা গল্প নিয়ে, কেমন? আজ তাহলে আমি আসি। শেষ হলো এই গল্প বলা, উঠি তবে আজ চলে আমি যাই। মিলবো আবার পরে রবিবার জমিয়ে দিতে গল্পের আসর। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই। আজ তবে চলি আমি, টাটা, বাই বাই।